মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে জল ও কলম বিতরণ, নজির গড়ল তৃণমূল যুব। মাধ্যমিক পরীক্ষার্থীদের মানসিক উৎসাহ বৃদ্ধিতে অভিনব উদ্যোগ নিল তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। নবগ্রামের অনন্তপুর হাই স্কুল চত্বরে পরীক্ষার্থীদের হাতে পানীয় জলের বোতল ও কলম তুলে দিয়ে নজির গড়লেন তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। জানা গেছে, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশে এবং নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শুধু পরীক্ষার্থীরাই নয়, কর্তব্যরত পুলিশকর্মী ও শিক্ষকদেরও সম্মান জানিয়ে তাদের হাতে পানীয় জল ও কলম তুলে দেওয়া হয়। এই উদ্যোগে খুশি পরীক্ষার্থী থেকে অভিভাবক সকলেই। পরীক্ষার্থীদের মতে এই উদ্যোগ তাদের মানসিক শক্তি বাড়িয়ে তুলেছে। উপস্থিত ছিলেন মহরুল অঞ্চলের যুব তৃণমূলের সভাপতি হাবিব শেখ সহ অন্যান্য কর্মী সমর্থকরা। তৃণমূল যুব কংগ্রেসের এই মানবিক উদ্যোগ নিঃসন্দেহে সমাজে ইতিবাচক বার্তা দেবে বলে মনে করছেন স্থানীয়রা।
আজকে আমাদের আপনার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নির্দেশ মতো নবগ্রাম ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়ানোর জন্য তাদের পাশে আমরা আজ দাঁড়িয়েছিলাম। পানীয় জল এবং আপনার পেন দিয়ে তাদের পাশে ক্ষুদ্রতম প্রয়াসটুকু আমরা করলাম।
শুধু কি ছাত্রছাত্রী ছিল আর স্কুলের
ছাত্রছাত্রী সহ আপনার প্রশাসনের যারা লোক আছেন সে শিক্ষকদেরকে সকলকে আমরা পেন এবং জলের বোতল দিয়েছি।
কারা কারা আজকে উপস্থিত ছিলেন এখানে?
এখানে আজকে আপনার আমাদের মহরুল অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সকল যুবযোদ্ধারা এখানে আজকে উপস্থিত ছিলেন।
আচ্ছা, কি দেখলেন আহ, ছাত্র ছাত্রীদের মধ্যে মানে?
তারা খুব উৎসাহিত, তাদেরকে এরকম একটা আমার যে দিচ্ছে জলের বোতল বা আপনার পেন, এগুলো এগুলো দেখে তারা অনেক উৎসাহী হয়েছে।
হুম, ঠিক আছে, আপনার নাম?
হাবিব শেখ, যুব সভাপতি, মহরুল অঞ্চল তৃণমূল।
আপনি ঠিক আছে।